নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর সুস্থও আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, চলুন নতুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। তিনটি জিনিস নিয়ে জীবনে কখনো লজ্জা পাবেন না, তাহলে আপনি আস্তে আস্তে কিন্তু শেষ হয়ে যাবেন। এই কথাটা আজকে নতুন নয়, দীর্ঘ প্রাচীনকাল থেকে কিন্তু এই কথাটা চলে আসছে। আমরা হয়তো আচার্য চাণক্যকে সবাই চিনি, আর তার নাম বিষ্ণুগুপ্ত নামেও কিন্তু পরিচিত। সম্রাট চন্দ্রগুপ্তের প্রধানমন্ত্রী এবং প্রধান উপদেষ্টা হিসেবে ছিলেন তিনি। দীর্ঘ কয়েক হাজার বছর আগে তিনি বলে গেছেন যে এই তিনটে জিনিসে আপনি কখনোই লজ্জা করবেন না। বাস্তবটা কি জানেন? আমরা যে জিনিসে লজ্জা করার দরকার সেটা না করে এই তিনটি জিনিস যেটার উপর আমাদের লজ্জা করার কোনো দরকার নেই বা লজ্জা করা উচিত নয়, সেই তিনটি জিনিসের উপরেই কিন্তু আমরা বেশি লজ্জা পাই। এর ফলে আমাদের অনেক ক্ষতি হয়। ক্ষতিটা বলবো না, আলোচনার মাধ্যমে গেলেই বোঝা যাবে যে আমাদের মধ্যে কী ক্ষতি হয়। প্রথমত যে জিনিসটার উপর আমাদের একদমই লজ্জা পাওয়া উচিত নয় সেটা হলো আমাদের পোশাক। চাণক্য বলেছিলেন পুরনো পোশাক, কিন্তু এখন আমরা বর্তমান যুগে এসে পুরনো পোশাক তো দূরের কথা, নতুন কিছু পরতে গেলেও আমরা লজ্জা পাই। ধরুন আপনি কোনো একটা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছেন বা অফিসে যাচ্ছেন, দেখবেন বিশেষ করে আমরা মহিলারা একটা পোশাক পছন্দ করতে কিন্তু গেলে আর একটি দেখে মনে হয় এটার থেকে মনে হয় ওটাই ভালো, আমি এটা পরবো, আমার বান্ধবী এর থেকে হয়তো ভালোটা পরবে, বা আমার অন্য বান্ধবীরা হয়তো এর থেকে আরও ভালোটা পরবে। এরকম কিন্তু আমরা একটা মানে কি বলবো চিন্তায় পড়ে যাই যে কোনটা পরবো আর কোনটা না পরবো। বা কোথাও যাওয়ার সময় আমাদের মনে হয়, আমার মনে হয় ভালো ড্রেস নেই, এটা পরে গেলে আমাকে কি সেই অনুষ্ঠানে মানাবে, দেখতে ভালো লাগবে, এই সমস্ত আর কি ইত্যাদি ইত্যাদি আমরা চিন্তা ভাবনা করি। যাই হোক, আমি আসলে পোশাক কিনতেই পারি না, আর ওরা কি সুন্দর কেনে, ওদের ড্রেসগুলো কি সুন্দর, এগুলো কিন্তু আমরা চিন্তা ভাবনা করি। একটা কথা তাদের উদ্দেশ্যে বলবো, কখনো নিজেকে অন্যের সঙ্গে তুলনা করবেন না। আপনি যখন নিজেকে অন্যের সঙ্গে তুলনা করবেন, মনে করবেন, সেই মুহূর্ত থেকে কিন্তু আপনি নিজেকে ছোট করেছেন এবং আপনার অপরদিকে যে ব্যক্তি রয়েছে তাকে বড় করছেন। আর এটা আস্তে আস্তে যখন আমাদের অবচেতন মনে বসে যাবে, তখন কিন্তু আমরা প্রতিনিয়ত নিজেকেই ছোট করতে থাকব। একটা ছোট্ট ঘটনা বলি। এক বাবার দুটি কন্যা সন্তান ছিল, দুজনই কিন্তু মানে উপযুক্ত হয়েছে। এমন সময় সেই বাবা দুই কন্যা সন্তানকে পোশাক মানে ড্রেস কিনে এনে দিতেন একসঙ্গে। বড় মেয়েটি মানে বড় কন্যা সন্তানটি বাবার কিনে আনা যে কোনো ড্রেস বা পোশাক সঙ্গে সঙ্গে পছন্দ হয়ে যেত, কিন্তু ছোট কন্যার কোনো জিনিসই পছন্দ হয় না। সে সবসময় মনে করত তার থেকে তার দিদিকে মনে হয় বেটার, মানে ভালোটা দিয়েছে বাবা। কিন্তু বাবা কিন্তু এনে প্রথমে ছোট কন্যাটিকেই বলতো, তুমি আগে বেছে নাও কোনটা নেবে, তারপর তোমার দিদি নেবে। একদিন কোনো একটা অনুষ্ঠান হবে, এমন সময় বাবা দুজনকে নতুন পোশাক এনে দিয়েছে। প্রতিনিয়ত ছোট কন্যা যেটা বলে সেটাই বলেছে। বাবা দুজনকে দুটো পোশাক দেওয়ার পর কিছুক্ষণ পর বাবা লুকিয়ে লুকিয়ে দুজনের পোশাকটা কিন্তু বদলে দেয়। পোশাকের কালার প্রায় একই ছিল, শুধু একটু ডিজাইন আলাদা, তাই বুঝতে পারিনি। দুজন দুটো পোশাক পরে যখন বের হয়েছে তখন ছোট কন্যা বাবার কাছে বলে, বাবা তুমি দিদিকে যে পোশাকটাই কিনে দাও সেটাই এত সুন্দর, আমার পোশাকটা তো ভালো না। বাবা তখন ছোট কন্যার ভুলটা ধরিয়ে দেয়, বলে, তুমি যখন প্রথমে বললে দিদির পোশাকটা ভালো, তারপর তো আমি পোশাকটা বদলে দিয়েছি, তার মানে পোশাকে তোমার সমস্যা নয়, তোমার সমস্যাটা হচ্ছে তোমার মনে। তোমার মনটাকে বদলাও, তোমার মনটাকে আগে ঠিক করো। দ্বিতীয়ত, আমাদের যেখানে লজ্জা পাওয়া একদম উচিত নয় সেটা হলো বৃদ্ধ বাবা মা। এটা চাণক্য বলেছেন, কিন্তু আমরা বৃদ্ধ নয়, আমাদের বেশিরভাগ ছেলে বা মেয়ে রয়েছে যারা আমাদের মা বাবাকে অনেক সময় অনেক জায়গায় নিয়ে যেতে লজ্জা পায়। একটা ছোট্ট গল্প বলি। একদিন একটা ছেলে তার কলেজের অনুষ্ঠান হচ্ছে, সে সোশ্যালগুলো কলেজে সবসময় হয় বা প্রোগ্রামগুলো হয়, অনেক বন্ধুবান্ধব আসবে, তাদের বাবা মা আসবে। ছেলেটি গ্রাম থেকে শহরে থাকতো, তার বাবা মা পড়াশোনা জানতো না। ছেলেটির বাবা মার খুব ইচ্ছে হয়েছিল শহরে গিয়ে ছেলের কলেজের অনুষ্ঠান দেখবে। ছেলেকে জানালে ছেলে বলে, আজ না, অন্য একদিন যাবে, আজ কারো বাবা মা আসবে না, তোমাদের ওখানে গেলে একা একা ভালো লাগবে না। এগুলো বিভিন্ন কিছু বলে বাবা মাকে কাটিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু বাবা মা কিন্তু কিছুতেই মানে যাবে বলে বায়না ধরেছে, কিছুতেই ছেলের কথা মানতে রাজি হয় না। তখন ছেলে বলে, দেখো আজকে যেও না, অন্য বাবা মারা আসবে না, আর তোমরা ওখানে গেলে তোমাদের মানাবে না, কেননা তোমাদের ভালো পোশাক পরিচ্ছদ নেই, তোমাদের স্ট্যাটাস মিলবে না ওই কলেজের সঙ্গে, তোমরা ওখানে গেলে আমার লজ্জা লাগবে।
একটা কথা ভাবুন তো, বাবা মা কতটা কষ্ট পেল। ওই কথাটা শোনার পর আমি একটা গল্পের মাধ্যমে বললাম, আমরা এটাই করি। তাই আমরা কখনো আমাদের বাবা মাকে যে কোনো জায়গায় যেখানে নিয়ে যাওয়া যায় সেখানে নিয়ে যেতে দ্বিধাবোধ করব না। মনে রাখবেন, আপনি যেমনই হন না কেন, আজকে আপনি যেই পজিশনে আছেন বা থাকেন না কেন, আপনি আজকে এই পজিশনে রয়েছেন আপনার বাবা মার জন্য। আপনার বাবা মা আপনাকে কষ্ট করে হলেও কিন্তু লেখাপড়া করিয়েছে। যদি লেখাপড়া না করিয়ে কোনো 200 বা 400 টাকার বিনিময়ে গ্রামের একটা চায়ের দোকানে কাজে লাগিয়ে দিত, তাহলে কিন্তু আজ আপনি এতটা বড় হতেন না বা এই জায়গায় পৌঁছাতে পারতেন না। তাই বলবো, বাবা মা আপনার জীবনের সবথেকে কিন্তু ভালো বন্ধু এবং ভালো উপদেষ্টা। তারা যে উপদেশ দেবে আপনাকে ভালোর জন্যই দেবে। বাবা মার থেকে ভালো পৃথিবীতে কিন্তু আপনাকে কেউ ভালোবাসে না, এটাই বাস্তব, এটা আপনাকে মেনে নিতেই হবে। তৃতীয়ত, যে জিনিসটা আমাদের একদম লজ্জা পাওয়া উচিত নয়, আর যে জিনিসের উপর লজ্জা করি আমরা অনেকজন কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছি, সেটা হলো আমাদের পেশা। বাংলায় একটা প্রবাদ আছে, কাজের কিসের লাজ, হোক না যেমন কাজ, মাথায় তুলে নিতে রাজি, সব কাজে যে আজ। কিন্তু সত্যি কথা বলুন তো, একবার বুকে হাত দিয়ে আমরা কতজন এই কথাটা মনে প্রাণে মেনে নিই? আর এই জন্যই কিন্তু আজকের সমাজে সব থেকে বেশি সমস্যা। আমরা কাজটা, আমার কাজটা ভালো নয়, আমার কাজটা ছোট, আমি এই কাজ করব, আমার সঙ্গে মানায় না, আমি এতটা লেখাপড়া করে চাষ করব, এতটা লেখাপড়া করে আমি কোনো দোকানে কাজ করব, কোনো ব্যবসা করব, আমি এই ছোট ব্যবসা করব, নানান কিছু। সেটা আপনার বা আপনার পরিবেশের উপর মিলিয়ে ভেবে নিন কথাটা সত্য কিনা। তাই সবার উদ্দেশ্যে আমার একটা কথা করজোড়ে নিবেদন, এই বলে যে ভিডিওটি শেষ করছি। প্লিজ দয়া করে কখনো নিজের কাজকে ঘৃণা করবেন না, নিজের কাজকে কখনো বদনাম করবেন না। আপনি যেটার জন্য খেয়ে পরে বেঁচে আছেন, যেটার জন্য আপনার সংসার চলে, সেটাকে কোনোদিনও বদনাম করবেন না। হ্যাঁ, আপনার যদি ভালো আপনার মধ্যে ক্যাপাসিটি থাকে, তাহলে আপনি যেখান থেকে বেরিয়ে, সেখান থেকে বেরিয়ে আরও নতুন কোনো বেটার জায়গায় কাজের সন্ধান করতে পারেন বা কাজ করতে পারেন। কিন্তু পুরনো যে কাজটির জন্য আপনি এতদিন খেয়ে পরে বেঁচেছিলেন, সেই কাজটাকে কখনো বদনাম করবেন না। আর ভালো থাকবেন, সৎ পথে থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই বাবা মাকে শ্রদ্ধা করবেন, ভক্তি করবেন। এই শুভকামনা করে আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।